হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। এই যে দেখতে পাচ্ছ আমার গুগলি মা বাচ্চাটাকে নিয়ে আমি বেশ হাসি খুশি। আর আজকে তো তোমরা সবাই জানো আজকে হচ্ছে গিয়ে চিনির পাপার বার্থডে। তো ভেবেছিলাম একটু ছোটো করেই হালকা ঘরোয়াভাবে একটা জাস্ট সেলিব্রেশন করব। তো ঠিক ওই রকমই যেটা ভেবেছিলাম সেটাই আর কি করলাম। তো দেখো সকালবেলা উঠেই হচ্ছে গিয়ে একটু খেলাধুলা করছি আমি আর গুগলি আর ওই যে দেখতে পাচ্ছ ফুচা। তো সবটা আজকে নিজের মতো করেই অর্গানাইজ করব, যেমনটা ভাবনা তেমনটাই কাজ আর কি। তো সকালবেলা উঠেই চলে গেছিলাম মায়ের কাছে পুজো দিতে, মানে বাড়ির সামনে যে মন্দিরগুলো আছে আমি আর চিনির পাপা সব মন্দিরেই আর কি পুজো দিয়েছিলাম। তো পুজো দেওয়ার পর হচ্ছে গিয়ে গেলাম টুকিটাকি একটু জিনিসপত্র কেনার জন্য, আর আমি আর কুনাল বেরিয়ে পড়লাম জিনিস কিনতে। তো বেশ কিছু জিনিস ছিল না আর কি, তাই আর কি বেরিয়ে গেছিলাম আমি আর ও। আর পুরোটাই ছিল হচ্ছে গিয়ে সারপ্রাইজ, আর ও কিছুই জানতো না, তো ও জাস্ট অবাক হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ দুপুরে যেহেতু শনিবার তাই আর কি নিরামিষ রান্নাবান্না। তো দুপুরে যা যা হবে আর কি, এই যে বেগুন ভাজা আর আলু ফুলকপি পনিরের তরকারি আর মিক্সড ভেজ ডাল, আর হবে ফ্রাই, আর হবে চাটনি। তো এইগুলোই আজকের মেনু ছিল। তো বেশ ঠিকঠাক যেরকমভাবে আর কি ভেবেছিলাম সেরকমই হচ্ছে। তো সব কিছু আয়োজন হয়ে গেছে, আর মা হচ্ছে কি রান্নাটা চাপাবে, তাই আর কি তার আগে তোমাদেরকে সবগুলো দেখিয়ে দিলাম কি কি হবে। তো বন্ধুরা দেখো এখানে দেখতেই পাচ্ছ ওই ফুলকপি আর গাজরগুলো আর বিনসগুলো জাস্ট হালকা করে লাল করে ভেজে নিচ্ছে, কারণ ওটা দিয়ে ডাল হবে। আর এই যে ঢাকানো আছে হচ্ছে গিয়ে টমেটো, তো টমেটোর চাটনি হবে তাই আর কি। আর এত ব্যস্ততার মাঝে না সব কিছু তোমাদেরকে ভালোভাবে দেখাতেই পারছি না। দেখো টুক করে আমাদের রান্নাগুলো কমপ্লিট। আর এই যে দেখতে পাচ্ছ খুব টেস্টি হয়েছিল সেদিন ফ্রাইটা, এতটা ভালো ছিল যে বলার কথা নয়। আর এখানে দেখো মিক্সড ডালটাও বেশ সুন্দর হয়েছিল, আর টমেটোর চাটনিটা তো অসাধারণ, আর এই পনিরের তরকারিটাও বেশ ভালো হয়েছিল। তো সব মিলিয়ে সেদিনকার মেনুটা বেশ ভালো ছিল। আর দেখতে পাচ্ছ আমি এখানে হচ্ছে ওর জন্য একটু স্পেশালভাবে থালাটা সাজিয়ে নিলাম, জাস্ট নিজের মতো করে যেরকম ভেবেছিলাম সেরকমই ঠিক ওই দিন হচ্ছিলো আর কি। তো দেখো এখানে মিষ্টি, দই, আরও চকলেট, কুরকুরে সব কিছু দিয়ে আর কি হচ্ছে গিয়ে নিজের মতো করে সাজিয়ে ফেলেছিলাম। আর ও যখন এই জিনিসটা দেখলো জাস্ট অবাক হয়ে গেছিলো, কারণ ও তো কিছুই জানতো না, আর ওর কাছে পুরোটাই সারপ্রাইজ ছিল বলতে গেলে। আর আমি নিজের মতো করেই জাস্ট করে নিলাম। আর এই যে দেখো ও চলে এসেছিলো আর লজ্জা পাচ্ছিলো, বলছে। আর দেখো ওখানে খেতেও বসে গেছে। আর এই যে আমার গুগলি বাচ্চা, ওকে আমি বলছিলাম যে বেটা তোমার আজকে নাকি পাপার হ্যাপি বার্থডে আছে। তো হচ্ছে গিয়ে ও কিছুই বুঝতে পারছে না, জাস্ট ছোটো তো কি আর বুঝবে। তবু ওর সাথে আমার কথা বলতে বেশ ভালো লাগে, ও হাঁ হুঁ করে। আর এই যে দেখো ইনাকে, আমি যেহেতু ক্যামেরা করছিলাম তো ও আর কি লজ্জা পাচ্ছিলো, বলছিলো কি আর এসব। তো বেশ ভালো লাগে যখন ও আমার জন্য এত কিছু করে আর আমি ওর জন্য এইটুকু করলে বেশ ভালোই লাগছিলো আর কি। এইটুকু তো করাই যায় ওর জন্য। আর ওকে ও জাস্ট সারপ্রাইজ, তোমাদেরকে তো বললাম। আর ও আস্তে আস্তে খাচ্ছিলো আর বলছিলো বাহ ফ্রাইটা তো আজকে বেশ ভালো হয়েছে। আর ও এখানে খাওয়া স্টার্ট করে দিয়েছে আর হেসেই যাচ্ছে অনবরত। আর দেখো বাইরের দিদি, ভাগনা আর বাবা খেতে বসে গেছিলো, জাস্ট আর কি ছোটো করেই আয়োজনটা বাড়ির আর কি। আর দেখো এখানে আমি নিজের তৈরি হাতে কেক তৈরি করেছিলাম ওর জন্য, আর ও তো এটা দেখে আরও বেশি সারপ্রাইজ হয়ে গেছিলো। আর রাত্রে ছিল আশীর্বাদ পর্ব, তো হচ্ছে গিয়ে রাত্রে এই যে সব কিছু নিয়ে মা আর কি আশীর্বাদ করবে বলে আয়োজনও করে ফেলেছিলো। আর এইদিকে দেখো হচ্ছে গিয়ে সাদা সাদা লুচি আর আলুর দম তৈরি হচ্ছিলো। তো আলুর দমটা আর কি হয়ে গেছিলো, আর মা আর দিদি হচ্ছে গিয়ে লুচিটাও ভেজে নিয়েছিলো। আর এই যে দেখো ওর জন্য এই থালাটা আবার সাজিয়ে ফেলেছি। ও জাস্ট খেতেই খেতে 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 মানে কি বলবো আর, ও খেয়েই যাচ্ছিলো সেদিন। তো অনেক কিছুই তৈরি হয়েছিল। আর দিদি দেখো কতটা লজ্জা পাচ্ছিল। আর এখানটাতে হচ্ছে গিয়ে ওর জন্য সব কিছু রেডি ছিল। আর তারপরে আর কি কেক কাটবে, তো আশীর্বাদ করবে তার জন্য। আর দেখো এই যে আমার মাম্মাকে হচ্ছে গিয়ে ওর পিপি এই পায়ের তোড়াটা আর কি, পায়ের তোড়াই বলে হয়তো, হ্যাঁ এইটা দিয়েছে। তো ও এটা পেয়ে তো খুব খুশি।
বলে দাও হ্যালো গাইজ, আজকে আমার বাবার বার্থডে। বলে দাও, বলে দাও, বলে দাও, এটা বলে দাও।
মাম্মা একটা কেক বানালো।
ওরে বাবা লে, আমার ধনলে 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 ধনলে। বলো মামা মা, ও আমার ধন, আমার ধন, আমার সোনা।
এই যে আমাদের ফুচা, ফুচা আজকে কি আছে ফুচা?
Happy birthday.
কার বেটা? কার ফুচা?
Better.
Better happy birthday আছে, তাহলে বেটাকে কি বলতে হয় বলো?
Happy birthday. Happy birthday.
Happy birthday বেটা।
হ্যাঁ, তাহলে আজকে কি কি হবে তোমাদের বাড়িতে, বেটার বাড়িতে কি কি হচ্ছে?
বলো আজকে জোশ হবে, বলো মজা হবে, বলো চ্যানেল আজকে মজা হবে চ্যানেলে, বলে দাও।
কি কি হবে বলো? কি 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 কি
পায়েস আর রুটি আর
কি
লুচি।
সোনা বাচ্চা, আমার ধন বাচ্চা কই কই, আমার মা কই?
তারপরে তারপরে তরকারি, তারপরে তারপরে ভাত।
কি কি আর আর বেটা বউ কি বানালো?
বেটা বলো কি বলে
কি কি বাইরে কি রাখলাম?
বাইরে কেক লাগলো, কিন্তু আমি এখন কাটবো না, আমার বেটা কাটবে, এখন আমি এই করবো।
তুমি? হ্যাঁ, তার জন্য কি করতে হবে? ভিডিওটা
ভিডিওটা
শেষ পর্যন্ত দেখতে হবে,
দেখতে হবে। হ্যাঁ, আর বলে দাও লাইক করবা।
বলে দাও।
লাইক করবো, সাবস্ক্রাইব করবো।
আরে বাপরে,
ওরে সর্বনাশ!
আর এই যে দেখতে পাচ্ছ রাত্রিবেলা যেহেতু হচ্ছে গিয়ে আশীর্বাদ করেছিল, তো এখানে মা আশীর্বাদ করে নিচ্ছিল। আর সব থেকে একটা লেটেস্ট ব্যাপার তোমরা দেখতে পাবে এখনই, এই যে আমাদের বাড়ির ছোট্ট পুচকিটা, ও হচ্ছে গিয়ে শঙ্খ বাজাচ্ছিলো, আর বেশ ভালো জোরে কি সুন্দর বাজিয়েছিল, খুব ট্যালেন্টেড বাচ্চা আর কি। আর এইখানে হচ্ছে গিয়ে ওই যে দেখতে পাচ্ছ ও শঙ্খ বাজাচ্ছে, আর দেখো কি সুন্দরভাবে।
হাততালি হাততালি।
বাবা দাও দাও, হ্যালো।
ও দাও।
তো দেখতেই পেলে মা আশীর্বাদ করার পর বাবা আর আশীর্বাদ হলো আর কি, তারপরে দিদিও আশীর্বাদ করে ফেললো। আর হচ্ছে গিয়ে দেখো আমার হাতে বানানো কেকটা ওর প্রচণ্ড পরিমাণে পছন্দ হয়েছিল, তো সেটাই ও কেটে ফেললো আর কি। আর কাটার পর তো তেমনভাবে আর কোনো হচ্ছে গিয়ে ভিডিও করা হয়নি, কারণ মেয়ে কাঁদছিল, তো তাই আর কি। তো ভিডিওটা আমি এই অবধিই রাখলাম, আর তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো আর লাইক করো আর কমেন্ট করতে ভুলো না। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। Tata, good night, see you.